কারি আব্দুল হক সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
কারি আব্দুল হক সাহেবের আগমন।
চট্টগ্রামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
সাতকানিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
লোহাগাড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
চকরিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
শাইখুল কুররার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম। শাইখুল হুফফাজের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আগমন। লাল গোলাপ শুভেচ্ছা।
তারা নকে মাতিকে নকে মাতা কিছু না বুঝিলে বেগুনা হন না বড় করি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আহলান সাহলান, মারহাবান মারহাবান, মারহাবান মারহাবান, আহলান সাহলান। শাইখুল কুররার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
লোহাগাড়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
আনোয়ারাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
সাতকানিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
উলামায়ে কেরামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
হাফেজ কুরআনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
ফয়জিয়া মাদ্রাসার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো।
আহলান সাহলান,
মারহাবা মারহাবা,
মারহাবান মারহাবান,
আহলান সাহলান।
শাইখুল কুররার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
হাফেজ কুরআনের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
উলামায়ে কেরামের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
আহলান সাহলান, শাইখুল কুররার আগমন,
আহলান। শুভেচ্ছা স্বাগতম।
সাতকানিয়াবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
আহলান সাহলান,
মারহাবা মারহাবা।
আলহামদুলিল্লাহ, অনেক মরা মন নিয়ে আসছিলাম, যেহেতু আমি 21 তারিখ রাত্রে হজ্জে বাইতুল্লাহ কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বাংলাদেশে আসছি, পড়ছি। শরীরের অবস্থা খুবই শোচনীয় ছিল, শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল, তারপরেও তাদের পীড়াপিড়িতে না আসার পারি নাই। তাদের সম্পর্ক, তাদের আজমত, তাদের তলব, আগ্রহ, মহব্বত, আজমত দেখে আসতে বাধ্য হয়েছি অসুস্থ শরীর নিয়ে। আলহামদুলিল্লাহ এখানে এসে আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম দেখে চট্টগ্রাম বিভাগ দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত তাদের এক কার্যক্রম দেখে আলহামদুলিল্লাহ তাদের মধ্যে আপোষে যে মিল মোহাব্বত, আপোষে ইত্তেফাক ও ইত্তেহাদ, কার্যের ফলাদি আলহামদুলিল্লাহ আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ তাআলা যেন তাদের এই কার্যক্রমকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণ জেলার উদ্যোগে এই সমস্ত জেলা অঞ্চলে যে সমস্ত হুফাজ এজাম আছেন, আল্লাহ তাআলা তাদের সবার মধ্যে যেন আপোষে ইত্তেফাক ও হেদায়েত দান করেন, তাদের এই মিল মহব্বত কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য আল্লাহ কবুল করেন। হুফাজুল কোরআন ফাউন্ডেশনের এই কার্যক্রমকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল করেন, আমিন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় শাখার উদ্যোগে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার ব্যবস্থাপনায় আয়োজিত 7 দিনব্যাপী হুফাজুল কোরআন ফাউন্ডেশনের শিক্ষক প্রশিক্ষণ কোর্সের আজকের ষষ্ঠ দিনে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং শাইখুল হুফফাজ, শাইখুল কুররা জনাব হযরত মাওলানা কারি শাইখ আব্দুল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমরা হুফাজুল কোরআন ফাউন্ডেশনের যে কাজটা করি, এটা একদম আল্লাহকে রাজি খুশি করার জন্য করি। আমরা সকলে যে পুরা চট্টগ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ থানা শাখা, জেলা শাখা, বিভাগীয় শাখা এভাবে সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তার অংশ বিশেষ আজকে শিক্ষক প্রশিক্ষণ কোর্স ষষ্ঠ দিন চলছে, আগামী দিন ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আমি চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখাকে ধন্যবাদ জানাই, আজকে যারা অতিথি এসেছেন এবং মেহমান এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমরা এভাবে আগামীতেও সুন্দর সুন্দর প্রোগ্রাম দেওয়ার জন্য চেষ্টা করব। আমি সকলের সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. আলহামদুলিল্লাহ, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার ব্যবস্থাপনায় আয়োজিত 7 দিন ব্যাপী প্রশিক্ষণ কোর্সের প্রথম থেকে আলহামদুলিল্লাহ পুরা চট্টগ্রাম বিভাগ থেকে মুআল্লিমরা এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং প্রশিক্ষণের জন্য আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ কারি, বাংলাদেশের আমাদের হুফাজুল ফাউন্ডেশন সম্মানিত চেয়ারম্যান ওস্তাদুল হুফফাজ, ওস্তাদুল কুররা হাফেজ কারি মাওলানা আব্দুল হক সাহেব বারাকাল্লাহ সহ হাফেজ কারি মাওলানা আব্দুল কাদের, হাফেজ কারি মাওলানা আবু মুসা, আমাদের পটিয়া মাদ্রাসার সম্মানিত কেরাত বিভাগীয় প্রধান হাফেজ কারি মাওলানা আহমদুল্লাহ সাহেব সহ হাফেজ কারি মাওলানা জাবেদ সাহেব সহ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করে আমাদের মুআল্লিমদেরকে সুন্দরভাবে প্রশিক্ষণ সম্পন্ন করেছেন। এবং ওবায়দি ইসলামিয়া মাদ্রাসার মুহতামিম সাহেব জনাব মাওলানা মুফতি ইদ্রিস সাহেব বারাকাল্লাহ আমাদেরকে এই প্রশিক্ষণ কোর্সে সর্বপ্রকার সহযোগিতা করেছেন এবং আল কোরআন কারীম ইনস্টিটিউট এর সম্মানিত সভাপতি হাফেজ ক্বারী মাওলানা শহীদুল মুস্তাফা সাহেব, হুফফাজ ফাউন্ডেশন বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলার সম্মানিত সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন, উনি সহ আমাদের অর্থ সম্পাদক এবং আমাদের ধর্ম সম্পাদক সহ সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং চট্টগ্রাম বিভাগের সম্মানিত নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি প্রোগ্রাম আমাদের উপর দায়িত্ব দেওয়ার জন্য। এজন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি। সামনে এই ধরনের প্রোগ্রাম আমরা ডিসেম্বরের ভিতরে 10 দিন ব্যাপী আমরা কেন্দ্রীয় চেয়ারম্যান মহোদয়কে হাফেজ ক্বারী মাওলানা আব্দুল হক সাহেবকে নিয়ে আমরা 10 দিন ব্যাপী একটি প্রশিক্ষণ করতে যাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন।
ফলে কাদের উপকার বেশি হচ্ছে?
আলহামদুলিল্লাহ দেখেন, এখন আলহামদুলিল্লাহ দেখেন, এই বাংলাদেশে একটা শুদ্ধ কোরআন পড়ার একটা বিপ্লব উঠেছে। সেই বিপ্লবটা আলহামদুলিল্লাহ এখন প্রশিক্ষণের মাধ্যমে আমরা সমাপ্তি করতে যাচ্ছি। সেজন্য আমাদের হেফজখানার শিক্ষক, ইমাম, মুয়াজ্জিন, খতিব সাহেবরা সহ জেনারেল যারা আছে তাদের জন্য একটা বড় ধরনের উপকার হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা জানার গাউসিয়া উবাইদিয়া ইসলামিয়া মাদ্রাসায় অবস্থান করছি। শায়েখ হুফফাজ, শাইখুল হুফফাজ আল্লামা আব্দুল হক শাহ হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহির সাক্ষাতের জন্য আমরা অদূর আনোয়ারা প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা হুজুরের সাক্ষাতের জন্য এসেছি। তো আলহামদুলিল্লাহ আসলাম, হুজুরের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আর